দেখো আজকে তোমাদের দেখাবো পুজোর সব নতুন কালেকশান। ধরো নাইটি বলো, নাইটির মধ্যে যত রকম নতুন কালেকশান আছে সবই। দেখো এই যে কাপ্তান নাইটি, এই যে কাপ্তান লেস করা, এগুলো কিন্তু তোমরা পুজোর ধরো মণ্ডপে গিয়েও পরে পরে যেতে পারবে, এতটা ইউনিক কালেকশান। আমরা মা তারা লেডিস কর্নারের পক্ষ থেকে বলছি, আজকে দেখাচ্ছি সব নতুন কালেকশান। এই যে এই কাপ্তান, কাপ্তানে দেখো কালার ভ্যারাইটিস হবে, প্রিন্ট ভ্যারাইটিস হয়ে যাবে। যার যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপ করো, মিনিমাম পারচেস ছ পিস। এটা পেয়ে যাচ্ছ কাপ্তান। এবার দেখো কাপ্তানের দেখো ভ্যারাইটিস কালার দেখো, ভ্যারাইটিস ডিজাইন দেখো। এবার দেখো পেয়ে যাচ্ছ পাইপিং চৌকো, পাইপিং গলা, চৌকো স্কোয়ার গলা, এটা পেয়ে যাচ্ছ মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। এই একটা দেখো পাইপিং চৌকো। এবার দেখো ভ্যারাইটিস, এটা দেখো ময়ূরের পালক ডিজাইন, এটা ময়ূরের পালক ডিজাইন, এটাও কিন্তু সিক্সটি ঝুলের মাল হয়ে যাবে। সবই কিন্তু সব নিউ কালেকশান। নাইটির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছে সব নিউ কালেকশান। নাইটি জগতে যত রকম তোমাদের কালেকশান লাগবে সব তোমরা এখানে পেয়ে যাচ্ছ একদম কম প্রাইসে। বস্তা বস্তা নাইটি নিয়ে যাও, বস্তা বস্তা মাল বিক্রি হচ্ছে। এটা পেয়ে যাচ্ছে মাত্র একদম কম প্রাইসে। শান্তিপুর, গোবিন্দপুর, সুকান্তপল্লী। তোমাদের যদি চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে।